হরে কৃষ্ণ মাতাজি, একটা প্রশ্ন করি, যারা বলে যে ভগবান বলে কিছু আছে নাকি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অতি উত্তম একটা প্রশ্ন বা মনের মানে দাগ লাগার মতো। কেমন করে অনেকেই আছে এখনো পর্যন্ত কলিতে বাস করছে কিন্তু ভগবানকে চিনতে পারলো না। এটা বিশাল আমার মনে কষ্ট লাগে। বা তারা কি কোথায় আছে, তারা তাদের নিয়ে আজকে এই প্রশ্নটা ভীষণ ভালো লেগেছে এবং তাদের উদ্দেশ্যে, বা এখনো তো আছে তাদের উদ্দেশ্যে বলছি, কেননা আমাদের কৃষ্ণ অনুরাগী মা বাবা প্রভু অনেক আছে। আমরা অবশ্যই সনাতন ধর্মের মানুষ, আমাদের এই ভারতবাসী, আমরা মানে কি বলবো, আমরা উৎসাহিত, আমরা উন্মুক্ত পাগল হয়ে গেছি যে আমরা কৃষ্ণ ভক্ত, আমরা কৃষ্ণের জন্য কি করতে পারি। কিন্তু কিছু মানুষ আছে কৃষ্ণ নামে বিদ্বেষী, তারা শুনতে চায় না। কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো, যারা ভগবানকে এখনো জানতে পারলো না, তাদেরকে নিয়েই আমি কথাটা বলছি। কেন ভগবান তাকে বলবো, তিনি হচ্ছে সব, মানে তিনি ত্রিভুবনের কর্তা, বিশ্বের নায়ক, নিখিল ব্রহ্মাণ্ডের একজন নায়ক। তিনি এক এবং অদ্বিতীয়, সচিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণ কারণম। তিনি এক এবং অদ্বিতীয় ভগবান, তাই তো? তাই ভগবানের কি কি করেছে একটু আমরা একটু জাস্ট বলছি। যেমন আমার ভগবান শ্রীকৃষ্ণ ছদিনে পুতনা বধ করেছিল, কালকূট বিষাক্ত তিনি সব মানে করেছিলেন, সেবা করেছিলেন। ওদের মানে যারা কৃষ্ণ বিদ্বেষীতে কালকুট খেতে হবে না, অবশ্যই একটু ফেনাইল খেলে হয়তো বোঝা যাবে যে এর প্রতিক্রিয়া কি হতে চলেছে। যারা কৃষ্ণ ভগবানকে বিশ্বাস করে না, তিনি ছদিনে পুতনা বধ করেছিল, অবশ্যই কালকুট বিষ গ্রহণ করেছিল, ভক্তকে আবার মুক্তিও প্রদান করেছিল। এবং যারা যারা বলে কৃষ্ণ ভগবানের নামে, তাদের বলছে একটু ফিনাইল একটু পান করা হোক, তার প্রতিক্রিয়া কি হবে, ব্যাস। এবার যারা বলে যে ভগবান বলে কিছু আছে নাকি, তাদেরই বলবো যে ভগবান শ্রীকৃষ্ণ মাত্র সাত বছর বয়সে কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে, হ্যাঁ, তিনি গিরি গোবর্ধন, গিরিরাজ গোবর্ধনকে তুলে সারা মথুরা বৃন্দাবন নগরীকে উদ্ধার করেছিল, বাঁচিয়েছিল, তাই তো? কিন্তু তাদের ওই বলবো অঙ্গিরি গোবর্ধনের কাছে যেতে হবে না, তাদের সামান্য একটি গ্রন্থ, সেই একটি গ্রন্থকে বা একটি বই পুস্তককে এই কোনো মানে কনিষ্ঠ আঙুল দিয়ে একটু তুলে দেখুক তো, তা সেটা পারবে কিনা। তাহলে ভগবান কি করেছে বোঝা যায়। এবার যারা ভগবানকে রক্ত মাংসর মনে করে তারা তো অধম অজ্ঞ নরকেরও কীট। হ্যাঁ, তারা বুঝতে হবে যে ভারতবর্ষে বেঁচে আছি, আমরা যে অক্সিজেন গ্রহণ করছি সেই অক্সিজেনটাও আমার ভগবান দিচ্ছে। হ্যাঁ, তাদের আমি কি আর বলবো। এবং তাদের আর একটা কথা বলা আছে যে ভগবান শ্রীকৃষ্ণ, আর একটি কথা বলবো যে এখন অনেক ভালোবাসার দিন এসে গেছে না, তো ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলেছে ভগবানের ষোলো হাজার একশো আট জন আমার ভগবানের স্ত্রী বানাচ্ছে, তাই না? তাদের ওই আহ কি বলবো ষোলো হাজারে যেতে হবে না, তাদের মাত্র আটজনকে বিয়ে করার কথা বলা হয়েছে, পারবে? আটজনকে বিয়ে করে সে ভরণ পোষণ এবং তাদের রক্ষণাবেক্ষণ করতে পারবে না। তো ভগবানকে চিনতে পারেনি যে তার মতো অধমে জগতে নেই। তাই সেই ভগবান কুলনায়ক আজকে মহাভারত রচনা করেছিল বলেই আজকে আজকে দুর্যোধনকে বধ করেছিল বলেই, আজকে দুষ্কৃতীতে দমন করেছিল বলেই, আজকে ভগবান অর্জুনের রথের সারথি হয়েছিল বলেই আজকে আমরা ধর্ম স্থাপন করতে পেরেছি এবং ধর্মর জয় জয় লাভ। এবং আপনারা জানেন যে সমস্ত পরাজয় ধর্মের কাছে সমস্ত পরাজয় হয়, অধর্ম বিনাশ সময় হয়েছে, এখনো হবে। আর যারা ভগবানকে বিশ্বাস করেন না তাদের আমি করজোড়ে বলবো, অবশ্যই ভগবানকে বিশ্বাস করতে হবে না, আগে নিজের মনটাকে পরিষ্কার করেন, শুদ্ধ করেন। মনের মধ্যে যে কালিমা আঁকা আছে, মনের মধ্যে যেগুলো আবর্জনা আছে তাকে বাইরে ফেলে দিন এবং তারপরে ভগবানকে জানুন এবং তারপরেই অমৃত তত্ত্ব, কৃষ্ণ ভগবানের তত্ত্ব এবং সাধু তত্ত্ব বোঝার চেষ্টা করবেন। এবং অল্প কিছুতেই আমি এই ভিডিওটি এখানেই আমি মানে কি বিশ্রাম রাখছি। যদি ভালো লাগে এবং কোনো কথা থাকে ভগবানের সম্বন্ধীয় বলার মতো সাহস নেই, গুরু কৃপায় বলার চেষ্টা রাখবো। এবং আমার এই ভিডিও দেখছেন যারা, তারা অবশ্যই আমার কাছে শ্রদ্ধাশীল এবং আমি তাদের বারবার করে প্রণাম জানাই এবং তাদের বলবো যে আপনারা ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং যারা এখনো আমার এই ছোট বড় ভিডিওগুলো দর্শন করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ভালো থাকুন। এবং আমাকে উৎসাহিত করার জন্য কমেন্ট বক্সে কিছু আপনাদের মনের কথা উক্তি জানান এবং আমি সেই উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। রাধে রাধে।